হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি চ্যানেলের নতুন ভিডিওতে। আজকে ধারাবাহিক স্যুটের ভিডিও নিয়ে আজকে ওয়েডিং এর জন্য অনেকে স্যুট দেখতে চেয়েছে। আমি পরে আছি একটা হচ্ছে ওয়েডিং স্পেশাল স্যুট। ওয়েডিং বলতে যে কোনো প্রোগ্রামে আপনারা পড়তে পারেন প্রোডাক্টটা, পার্টির জন্য করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। স্টাইলের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইনে করা। মেরুন কালারের উপরে ভেলভেট দিয়ে, ভেলভেট না, এটা হচ্ছে আপনার শার্টিন দিয়ে ডিনার করা আছে, আশা করি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বলা চলে। এটার সাথে ওয়েস্টকোট আছে, প্যান্ট আছে, সেম কালার ওয়েস্টকোট আছে, সেম কালারের প্যান্ট আছে। আপনারা চাইলে সেম কালার দিয়েও পড়তে পারেন বা ব্ল্যাক কালার দিয়েও নিতে পারেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো স্টার্টিং সাইজ হচ্ছে 32 থেকে স্টার্ট হবে, এগুলো সাইজ হচ্ছে 38 পর্যন্ত আছে। আর যদি কারো কাস্টমাইজ করা লাগে, প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে কাস্টমাইজের ক্ষেত্রে, সেক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে আপনি প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ রেডিমেডভাবে তৈরি। আর যারা কাস্টমাইজ যদি করতে হয়, যে ছোট বড় হচ্ছে বা প্যাটার্ন শেপ করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে করতে পারবেন, এক্সট্রা চার্জ লাগবে। আর অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টগুলোর অর্ডার করার জন্য অবশ্যই অগ্রিম বুকিং আছে আমাদের এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে। 300 টাকা আগে পে করতে হবে। 300 টাকা পে করার পর প্রোডাক্টটা কুরিয়ার করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে, ওইখান থেকে দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন। এর বাইরে আমাদের ঢাকা শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার 144-45 নম্বর শপ। আমাদের 144 নম্বর শপ হচ্ছে Tabassum Fashion, 145 নম্বর শপ হচ্ছে Style Land BD। আমার আউটফিটটা দেখতে পাচ্ছেন, এটা ফুল স্যুটের আউটফিট, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে ফিট হয়েছে বডিতে। এটা 38 সাইজের ব্লেজার, এটা স্টার্টিং সাইজ হচ্ছে 32, 34, 36, 38 এভাবেই আসে। আপনারা চাইলে single, one piece, two piece যে কোনোভাবে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশাপাশি অনেকগুলো ওয়েডিং স্যুট আছে আমাদের কাছে। এখানে ব্ল্যাকের মধ্যে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডিনার করা আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের টেলার ফিট থেকে করা। প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে, সবগুলো আপনাদের বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ। খুব কম বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা ফুল স্যুটের প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে মাত্র 3800 টাকায়। 3800 টাকায়। ব্লেজারটা হচ্ছে 1800 টাকা, কোটিটা 1000 টাকা, প্যান্টটা 1000 টাকা। আর আমি যেটা পরে আছি এটার প্রাইসটা একটু বেশি। এটা হচ্ছে ব্লেজারটা হচ্ছে 2500 টাকা, কোটিটা হচ্ছে 1500 টাকা, প্যান্টটা 1500, টোটাল 5500 টাকা ফুল আউটফিটটা নিতে পারবেন আমাদের থেকে। আর অবশ্যই আমাদের পেজ লাইক দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।